আপনারা সকলেই জানেন, পশ্চিমবঙ্গ সরকার তরুণের স্বপ্ন নামক এক প্রকল্প শুরু করেছিলেন। তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে যখন করোনার অর্থাৎ কোভিডের সময় আসে, তখন অনলাইনে পড়াশোনা চালানোর জন্য পশ্চিমবঙ্গ সরকার উদ্যোগ নেন। দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে একাদশ ও দ্বাদশ শ্রেণীর যে সমস্ত পড়ুয়ারা রয়েছে, ছাত্রছাত্রীদের দশ হাজার টাকা ট্যাব কেনার টাকা নিয়ে একটা বড়সড় বদল আসলো। আপনাদের কি টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে এই প্রকল্পের মাধ্যমে, কি ঢুকবে না, এটা নিয়ে কিন্তু একটা বড় আপনার সমস্যার মধ্যেই পড়ছেন শিক্ষার্থীরা। আজকের ভিডিওতে একটা নতুন প্রতিবেদন দেখাবো, সাথে এই প্রকল্পের মাধ্যমে টাকা কবে ঢুকবে সেই বিষয়টাও একটু জানাবো আপনাদের ক্লিয়ার করে। পড়ুয়ারা ইতিমধ্যেই চিন্তায় রয়েছেন, দশ হাজার টাকা পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে শিক্ষক দিবসের দিন অর্থাৎ আজকের দিনে ক্রেডিট হওয়ার কথা, কিন্তু আনন্দবাজার পত্রিকা সমেত বিভিন্ন পত্রিকায় ইতিমধ্যে পাবলিশড হয়ে গেছে যে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা এই পাঁচই সেপ্টেম্বর দেওয়া হবে না, স্থগিত করে দিল নবান্নের সরকার। কেন এই রকম আশঙ্কা হচ্ছে, কেন কি এই টাকা স্থগিত করা হলো, ডিটেলসে জানতে আমাদের আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। আর আপনার মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন যে কী প্রতিক্রিয়া এই প্রকল্পের টাকা আটকে গিয়েছে আপনার। তো প্রথমত আমরা চলুন আপনাদেরকে এই তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে যে টাকা দেওয়ার যে আপনার কি বলা হয়েছে, স্থগিত কেন করলো, সেই আনন্দবাজার পত্রিকা থেকে আমরা সরাসরি আপনাদের মাঝে উপস্থাপন করছি। মানি ফর ট্যাব, একাদশ দ্বাদশের পড়ুয়াদের দশ হাজার টাকা দেওয়া হচ্ছে না, ট্যাব কিনতে অনুদানের সিদ্ধান্ত প্রত্যাহার নবান্নের। এটা একটা নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে নবান্নের তরফে। কি বলা হয়েছে আনন্দবাজার পত্রিকায় ডিটেলসে আমরা আপনাদের জানাবো। শুধু দ্বাদশ শ্রেণী নয়, এবার রাজ্যের একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও ট্যাব কিনতে দশ হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছিলেন নবান্ন। প্রস্তুতিও ছিল, রাজ্যের সব যে ট্রেজারিতে টাকা পাঠানোর কাজ সেরে ফেলেছিল স্কুল শিক্ষা দপ্তর। ঠিক ছিল আগামী বৃহস্পতিবার শিক্ষক দিবসের পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে। অর্থাৎ এই তারিখটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ও ঘোষণা করেছিলেন যে সেপ্টেম্বরের পাঁচ তারিখ দু হাজার চব্বিশ সালে টিচার্স ডে বা শিক্ষা যে আপনার শিক্ষক দিবস উপলক্ষে এই প্রকল্পে পড়ুয়াদের ট্যাব দেওয়ার দশ হাজার টাকা দেওয়ার একটা দিনক্ষণ ঘোষণা হয়েছিল। ঠিক ছিল আগামী বৃহস্পতিবার শিক্ষক দিবসের দিন, অর্থাৎ আজকে। কিন্তু একেবারে শেষ মুহূর্তে সেই পরিকল্পনা বাতিল করেছে শিক্ষা দপ্তর। ইতিমধ্যে সব ট্রেজারিকে সে ব্যাপারে নির্দেশও দেওয়া হয়েছে। তবে কেন এই সিদ্ধান্ত বদল তা স্পষ্ট করা হয়নি সরকারি বিজ্ঞপ্তিতে। শুধু জানানো হয়েছে প্রশাসনিক কারণে এই সিদ্ধান্ত, তবে আগামী দিনে সেই টাকা দেওয়া হবে কিনা বা দিলে তা কবে দেবে সেই ব্যাপারে এখনও পর্যন্ত কিছু জানানো যায়নি। রাজ্যের উদ্ভূত পরিস্থিতিতে মধ্যে দুর্গা ভাণ্ডারে টাকা দেওয়া নিয়েও ধীরে চলো নীতি নিয়েছে নবান্ন।
গত তেইশে জুলাই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পুজো অনুমোদন বৃদ্ধির ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিন দশেক আগেই কাল ক্লাব পুজো কমিটিগুলির জন্য দুর্গাপুজোর অনুদানের চূড়ান্ত প্রশাসনিক প্রস্তুতিতে ছাড়পত্র দিয়েছে নবান্ন। পঁয়তাল্লিশ হাজারের বেশ কিছু বেশি ক্লাবের জন্য বরাদ্দ হয়েছে তিনশো পঁচাশি কোটি পঁয়ত্রিশ লক্ষ ষাট হাজার টাকা। কিন্তু জেলা প্রশাসনিক সূত্রের দাবি, অন্তত পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত সেই টাকা না ছাড়ার ব্যাপারে প্রশাসনের সর্বোচ্চ মহলের নির্দেশ এসেছে। তাই পরেও কবে ছাড়া হবে তা এখনও নিশ্চিত নয়। প্রসঙ্গত, করোনাকালে পরে দু হাজার একুশ সাল থেকে পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্প শুরু করে। তরুণের স্বপ্ন নামে এই প্রকল্পের সরকারি এবং সরকার পোষিত স্কুলের দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের এককালীন দশ হাজার দেওয়া সিদ্ধান্ত হয়। ফি বছরই এই টাকা দেওয়া হয়, অর্থাৎ প্রত্যেক বছরেই কিন্তু এবার পড়ুয়াদের এই ট্যাবের টাকা কিন্তু দেওয়া হয়। গত বাজেটে রাজ্য ঘোষণা করেছিল চলতি বছর থেকে দ্বাদশ শ্রেণীর পাশাপাশি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরও ট্যাব বা স্মার্টফোন কিনে কেনার যে টাকা সেটি কিন্তু দেওয়া হবে রাজ্যের তরফে। অর্থাৎ ইলেভেন ও টুয়েলভ, আগে কিন্তু টুয়েলভ ক্লাসের যে সমস্ত পড়ুয়ারা তাদেরই দেওয়া হতো, এখন বর্তমানে ইলেভেনে ও যারা পড়বে তাদেরকেও কিন্তু টাকা দেওয়া হবে। এই জন্য অতিরিক্ত নয়শো কোটি টাকা বরাদ্দ করেছিল নবান্ন সরকার। এরপরে গত জুলাই মাসে রাজ্য সরকার এই প্রকল্পের টাকা যাতে সেপ্টেম্বর প্রথম সপ্তাহে দেওয়া যায় তার প্রস্তুতি শুরু করে। রাজ্যের সব জেলায় ট্রেজারির সাতাশিটি অ্যাকাউন্টে মোট এক হাজার তিনশো তেত্রিশ কোটি সাতান্ন লক্ষ নব্বই হাজার টাকা খরচের নির্দেশ পাঠিয়ে দেয় দেওয়া হয়। প্রতিটি ট্রেজারি থেকে সংশ্লিষ্ট এলাকা স্কুলের পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দেওয়ার কথা বলা হয়। এর আগে রাজ্যের সব স্কুল থেকেই একাদশ ও দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে তথ্য সংগ্রহ করে করতে বলে দিয়েছিল শিক্ষা দপ্তর। তবে সোমবার আচমকাই পড়ুয়াদের টাকা দেওয়ার সিদ্ধান্ত বদল আসলো। অ্যালটমেন্ট অর্ডার বাতিল করে জানানো হয় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে এই টাকা দেওয়ার সিদ্ধান্ত বাতিল। দ্বাদশের সঙ্গে একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও ট্যাব কিনতে টাকা দেওয়ার সিদ্ধান্ত নবান্ন জানানোর পরেই রাজ্য বিজেপি সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় এটাকে পড়ুয়াদের ঘুষ বলে দাবি করেছিলেন। এখন টাকা দেওয়ার সিদ্ধান্ত বাতিল করার সিদ্ধান্ত জানার পরে জগন্নাথ বলেন, আরজিকর কাণ্ডের পরে স্কুল পড়ুয়াদের আন্দোলনে তাতে ভয় পেয়ে আন্দোলন ভাঙার জন্য ঘুষ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন সরকার। আন্দোলনের আগুন নেভা যাবে না, বুঝে গিয়েছে মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত বলেছেন, বদলেছেন এবং তরুণের স্বপ্ন প্রকল্পে আপাতত দুঃস্বপ্ন পরিণত হয়েছে। জগন্নাথের দাবি, এই টাকা দেওয়ার জন্য রাজ্য সরকার সম্প্রতি বাজার থেকে তিন হাজার কোটি টাকা ঋণও নিয়েছে। তবে তৃণমূলের তরফে এর প্রতিবাদ করা হয়নি। দলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, বিষয়টি আমার জানা নেই, বিস্তারিত খোঁজ না নিয়ে কিছু বলতে পারবো না। তো ইতিমধ্যে বুঝতে পারছেন যে ট্যাবের টাকা কিন্তু এবার পড়ুয়াদের দেওয়া হবে না, স্থগিত করে দিল পশ্চিমবঙ্গ সরকার। এটাতে যে দেয়া বলা হয়েছে যে এই যে অ্যালটমেন্ট করা হয়েছিল, এত টাকা স্যাংশন করে দেওয়া হয়েছিল ট্রেজারিগুলোকে, সেই টাকার জন্য এবার স্থগিত করে দিল পশ্চিমবঙ্গ সরকার বা নবান্ন সরকার। ইতিমধ্যে এই টাকা কবে মিলবে, এই টাকা দেওয়া নিয়ে যে সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। একাদশ ও দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের টাকা কবে মিলবে, তবে এটা স্পষ্ট যে এই প্রকল্পে কিন্তু বন্ধ হচ্ছে না, এই প্রকল্পের টাকা পরবর্তী পরবর্তীতে দেবে, কারণ বর্তমানে দুর্গাপুজোর জন্য যে টাকাগুলো বরাদ্দ করা হচ্ছে তাতে অনেকটাই জোর দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার। তবে কেন এই দশ হাজার টাকা পাঁচই সেপ্টেম্বর দেওয়ার কথা ছিল, সেটা ডেট চেঞ্জ করলো, সে নিয়ে এখন স্পষ্টতা নেই, কারণ সেখানে শুধুমাত্র এক্সকিউজ এটাই দেওয়া হয়েছে, প্রশাসনিকের কিছু কিছু কারণেই কিন্তু এটা দেওয়া হয়নি। সে কারণেই কিন্তু এই নবান্ন থেকে ইতিমধ্যে নোটিফিকেশন দিয়ে দেওয়া হয়েছে যে দশ হাজার টাকা আর পাঁচই সেপ্টেম্বর দেওয়া হবে না, পরবর্তীতে আপনাদের যবে দেওয়া হবে ডিটেলসে জানতে পারবেন। তাই আজকের আপডেটসটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে আপনারা কিন্তু কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন এবং এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করবেন। ক্লিয়ার বুঝতে পারছেন? এবার কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এই অ্যালোটেড যে টাকাগুলো দেওয়া সমস্তকে, অর্থাৎ যেই ট্রেজারিকে টাকাগুলো দেওয়া হয়েছিল সমস্ত স্টুডেন্টকে ভাগ করবার জন্য বা সমস্ত স্টুডেন্টের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা করবার জন্য, সেটি ইতিমধ্যে স্থগিত করে দিল পশ্চিমবঙ্গ রাজ্য।